মনে করেন আপনার কাছে কয়েকশো কোটি বস্তা পয়সা আছে মনে করেন কয়েকশো কোটি বস্তা পয়সা ছোট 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 পয়সা একটা পয়সা আপনার কেউ নিয়ে গেছে গায় লাগবে লাগবে পুরো মহাবিশ্বে এরকম কোটি কোটি মিলিয়ন বিলিয়ন গ্রহ নক্ষত্র আছে তার মধ্যে একটা ছোট্ট গ্রহের নাম পৃথিবী এখানে এত কিছু হচ্ছে চিন্তা করতে পারেন পুরো মহাবিশ্বে কোটি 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 গ্রহ আছে গ্যালাক্সিস আছে সৌরজগত আছে একটা সৌরজগৎ না কোটি কোটি সৌরজগত আছে এক একটা সৌরজগতে এরকম শত শত গ্রহ ঘুরছে তার মধ্যে একটা সৌরজগতের সাতটা আকাশ তার একটা আকাশের একটা সৌরজগতের একটা ছোট্ট গ্রহে আপনি আমি থাকি ওই গ্রহটাকে যদি আল্লাপাক ধরে একদম ব্লাস্ট করে ফেলান ধ্বংস করে ফেলান আল্লাহর কিছু জায়গায় আল্লাহর শানের কোনো কিছু কমে যাবে আর এই গ্রহে বসে মানুষ আজকে সারা বিশ্বে এরকম দাপট দেখায় বেড়ায় আসকা দুনিয়া দিকে তাকালে মনে হয় যে মানুষে সব তাই না? আর আল্লাহ বলেছেন হাল আতা আরাল ইনসান হিনুম মিন আদহরি لم ইয়াকুন শাইয়াম মযকুর। মহাকালের একটা সময় চলে গেছে যখন মানুষ কোন অলচ্চ বিষয়ই ছিল না যে মানুষ বলে কিছু হবে গফনা। আল্লাহর জ্ঞানে ছিল আল্লাহ পাক জানতেন। আমরা কোন অলচ্চ বিষয় ছিলাম না। আর আজকে একজন মানুষ পৃথিবীতে কি করছে? আতা জি আরু ফীহা মাইয়ুফসিদু আপনি কি এমন সৃষ্টি করছেন পৃথিবীতে যে পৃথিবীতে গিয়ে খালে খালি হত্যা করবে রক্তপাত ঘটাবে